পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজে আবারও ইয়েমেনি হামলা, 9 ঘণ্টা ব্যাপী সংঘর্ষ। জানাবো পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়, ইরানি সেনা কমান্ডারের হুঁশিয়ারি। এদিকে বৈঠকে যোগ দিতে সৌদি আরবে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। জানাবো চাঁদ থেকে সেনা প্রত্যাহার করে নিচ্ছে ফ্রান্স। এবং সর্বশেষ জানাবো কোনো শর্ত ছাড়াই ট্রাম্পের সঙ্গে বৈঠকে প্রস্তুত ভ্লাদিমির পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজে আবারও ইয়েমেনি হামলা, 9 ঘণ্টাব্যাপী সংঘর্ষ। লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি জে ট্রুম্যানে আবারও হামলা চালানোর খবর দিয়েছে ইয়েমেন। দেশটি বলেছে, গতকাল এই হামলা চালানোর সময় দুপক্ষের মধ্যে 9 ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আল মাসিরা নিউজ চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানান। তিনি বলেন, এ নিয়ে হ্যারি ট্রুম্যানের বিরুদ্ধে পঞ্চম দফা হামলা চালালো ইয়েমেন। জেনারেল সারি বলেন, মার্কিন বিমানবাহী রণতরীতে ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে আঘাত হানা হয়। অভিযানটি সফল হয়েছে দাবি করে ইয়েমেনের এই সেনা কর্মকর্তা। তিনি বলেন, হামলার পর মার্কিন যুদ্ধজাহাজটি তার অবস্থান থেকে পিছু হটতে উত্তর থেকে লোহিত সাগরের শেষ প্রান্ত চলে গেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইহুদিবাদী ইসরায়েল ও তার পৃষ্ঠপোষকরা যতদিন গাজা উপত্যকায় গণহত্যা এবং এই উপত্যকার উপর থেকে অবরোধ বন্ধ না করবে, ততদিন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর অভিযান চলতে থাকবে। এর আগে ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে লোহিত সাগরে মোতায়েন মার্কিন যুদ্ধজাহাজে হ্যারি জে ট্রুম্যান ও তার সহযোগী রণতরীগুলোর বিরুদ্ধে কয়েক দফা হামলা চালানোর খবর দিয়েছিল। ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে পঞ্চম দফা অভিযানের অংশ হিসাবে লোহিত সাগরে মোতায়েন মার্কিন নৌবাহিনীর উপর হামলা চালায় ইয়েমেনের সশস্ত্র বাহিনী। লোহিত সাগর ও এর আশেপাশের অঞ্চলকে সমীকরণের জন্য আমেরিকা ও ব্রিটেনকেই দায়ী করেছে ইয়েমেন। দেশটি বলেছে, এই অঞ্চলে বেসামরিক জাহাজ চলাচলে বিঘ্ন সৃষ্টির জন্য ইঙ্গো মার্কিন বাহিনী দায়ী। 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকার সমর্থনে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে ইসরায়েল অভিমুখী ও ইসরায়েল থেকে ছেড়ে আসা জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়, ইরানি সেনা কমান্ডারের হুঁশিয়ারি। পশ্চিম এশিয়া অঞ্চলে আমেরিকান সেনা ঘাঁটি সহ দেশটির সকল স্থাপনা ইরানের সশস্ত্র বাহিনীর হামলার আওতায় রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাবাহিনীর স্থল বাহিনীর commander brigadier general Kiumars Heidari. তিনি বলেছেন, ইরান তার জাতীয় নিরাপত্তার প্রতিটি যে কোনো হুমকি মোকাবেলায় সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। জেনারেল হায়দারি গতকাল দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সেনা কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইরাকের আইন আল আসাদে অবস্থিত মার্কিন সেনা ঘাঁটি এবং ইসরায়েলের বিভিন্ন সেনা ঘাঁটিতে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, সে ধরনের হামলা চালানোর সাহস বিশ্বের আর কোনো সেনাবাহিনীর ছিল না। ইরানের স্থল বাহিনীর কমান্ডার বলেন, মধ্যপ্রাচ্যের প্রতিটি মার্কিন স্থাপনা ইরানের হামলার আওতায় রয়েছে এবং এসব স্থাপনায় হামলা চালানোর ক্ষমতা ও ইরানের রয়েছে। শত্রু ইরানের বিরুদ্ধে একটি হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে বলে সতর্ক করে দেন জেনারেল হায়দারি। তিনি বলেন, শত্রুরা বিশ্ব জনমতকে নিজের সামরিক শক্তি সম্পর্কে বিভ্রান্ত করে, তার অবৈধ স্বার্থ হাসিল করার লক্ষ্যে হাইব্রিড ও মনস্তাত্ত্বিক যুদ্ধ চালায়। যে কোনো হুমকি মোকাবেলায় সবসময় ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুত রয়েছে বলে তিনি উল্লেখ করেন। জেনারেল হায়দারি বলেন, তিনি শত্রুর আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক যে কোনো পদক্ষেপের ব্যাপারে সতর্ক থাকতে ইরানি সেনা কমান্ডারদের প্রতি আহ্বান জানান। আমেরিকা 2020 সালের 3 জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদে ড্রোন হামলা চালিয়ে ইরানের কুদস ফোর্সের তৎকালীন কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করার পর ওই মাসেই আইন আল আসাদ সেনা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। এছাড়া গত 15 মাসে গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর গণহত্যা চলাকালে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি লক্ষ্য করে দুইবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন অভিযান চালিয়েছে তেহরান। বৈঠকে যোগ দিতে সৌদি আরবে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। সিরিয়ার পরিস্থিতি নিয়ে মন্ত্রী পর্যায়ের বৈঠকে অংশ নিতে সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছেছেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সৌদি আরবের সরকারি বার্তা সংস্থা এসপিএ অনুসারে আসাদ আল সাইবানিকে সৌদির উপপররাষ্ট্রমন্ত্রী ওয়ালিদ আল ক্রেইজি স্বাগত জানান। রোববারের এই বৈঠকে তুরস্ক, ইরাক, লেবানন, জর্ডান, মিশর, ব্রিটেন, জার্মানি, ইতালি ও যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনৈতিকদের পাশাপাশি উপসাগরীয় সহযোগিতা পরিষদের সদস্যদেরও অংশগ্রহণের কথা রয়েছে। তুরস্কের কূটনৈতিক সূত্র আনাদুলু এজেন্সিকে নিশ্চিত করেছে, সিরিয়ার স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিয়ে আলোচনায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও অংশ নেবেন। চাঁদ থেকে সেনা প্রত্যাহার করে নিচ্ছে ফ্রান্স। একসময় আফ্রিকা মহাদেশে উপনিবেশ গড়ে সম্পদ লুটে নিয়েছে ফ্রান্স, কিন্তু এখন রুখে দাঁড়াচ্ছে ফ্রান্সের উপনিবেশ থাকা বহু দেশ।
সর্বশেষ ফ্রান্সের সেনা উপস্থিতির বিরুদ্ধে সোচ্চার চাঁদ সরকার। তাই এখন বাধ্য হয়েই চাঁদ থেকে সেনা প্রত্যাহার করছে ফ্রান্স। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, ট্যাঙ্ক এবং অন্যান্য সামরিক সরঞ্জাম এনজামেনার বিমান ঘাঁটি 172 ফোর্ট ল্যামি থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। চাঁদ থেকে ফরাসি বাহিনী প্রত্যাহারের অংশ হিসাবে দেশ ছাড়ছে তারা। এর আগে চাঁদের সরকার জানায়, এ মাসের মধ্যে ফরাসি বাহিনীকে এই দেশ ছাড়তে হবে। কিছুদিন আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই প্যারিসের সমর্থনের জন্য আফ্রিকার দেশগুলোর আরও বেশি কর্তৃত্ব দেখানো উচিত। এর জবাবে চাঁদের প্রেসিডেন্ট মাহামাদ ইদ্রিস দেবী বলেন, ভুল জামানায় রয়েছে ম্যাক্রো। দীর্ঘ সময় পশ্চিম আফ্রিকার Chad, Ivory Coast, Senegal, Mali, Burkina Faso ও নাইজারের মতো দেশের উপনিবেশ ছিল ফ্রান্সের। তবে সম্প্রতি এসব দেশ ফ্রান্সের সঙ্গে তাদের সহযোগিতার সম্পর্ক ছিন্ন করেছে। আর তাই নাইজারের পর এবার চাঁদ ছাড়তে হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বাহিনীর। কোনো শর্ত ছাড়াই ট্রাম্পের সঙ্গে বৈঠকে প্রস্তুত পুতিন, বলছে ক্রেমলিন। গত বৃহস্পতিবার নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, রুশ নেতা ভ্লাদিমির পুতিন তার সঙ্গে বৈঠক করতে চান। দুজনের মধ্যে একটি বৈঠকের আয়োজন চলছে। এবার বিষয়টি স্বীকার করেছে মস্কো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছে, কোনো ধরনের শর্ত ছাড়াই ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনায় প্রস্তুত পুতিন। তবে এ বিষয়ে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the Kyiv independent. নির্বাচনী প্রচারণা চলাকালে ট্রাম্প ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। শপথ নেওয়ার অল্প কয়েকদিন বাকি থাকলে পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজনের ঘোষণা দিলেন এই রিপাবলিকান নেতা। আর এতে শর্তহীনভাবে বৈঠকে বসতে চায় পুতিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আলোচনার মাধ্যমে সংকট নিরসনে ট্রাম্প নিজেও যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছেন। তার এই আগ্রহকে স্বাগত জানায় মস্কো। তবে এই মাসের শেষের দিকে তার অভিষেকের পরেই কোনো মুখোমুখি বৈঠকের পরিকল্পনা করা হবে। পেসকভ বলেন, কেবলমাত্র পারস্পরিক ইচ্ছা ও বিদ্যমান সমস্যাগুলো সংলাপের মাধ্যমে সমাধানের রাজনৈতিক সদিচ্ছাই প্রয়োজন। তিনি আরও বলেন, আমরা দেখছি যে ট্রাম্পও সমস্যা সমাধানে সংলাপের মাধ্যমে প্রস্তুতি ঘোষণা করছেন, আমরা এটি স্বাগত জানাই। তবে পেসকভ আরও যোগ করেন, বর্তমানে কোনো বৈঠকের জন্য নির্দিষ্ট পরিকল্পনা নেই।